স্পেশাল দিনের স্পেশাল সব শপিং আজকে করে ফেললাম অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করছি বাই the way. আর এর আগে কখনোই আমি শপিং করতে গিয়ে এত কনফিউজড হই নাই যতটা কনফিউজড এবার হয়েছি। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। I hope আজকে ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের ব্লগটা শুরু করেছি আমি মেইনলি বিকালবেলা থেকে। সবসময় তো ব্লগ সকালবেলা শুরু করা হয়, আজকের ব্লগটা একটু ডিফারেন্ট। মেইনলি আজকের ব্লগটা একটা শপিং ব্লগ হতে চলেছে। যাই হোক, বিকালবেলা এখানে আমি নাস্তা করছি, কারণ ওই দিন আমি লাঞ্চটা স্কিপ করেছিলাম অ্যান্ড বিকাল হতে না হতে আমার এত ক্ষুধা লেগেছে। সো আমার বাসার নিচের একটা লাইফ বেকারি থেকে এই চিকেন পেটিসটা নিয়ে আসছি। আর আমার বাসাতে আম ছিল, সো এটা দিয়েই হচ্ছে গিয়ে আমি আমার বিকালের নাস্তাটা কমপ্লিট করে ফেললাম। আর নাস্তাটা কমপ্লিট করে এখন আপনাদের সাথে দুইটা রিং শেয়ার করছি। আমার কাছে না অনেক অনেক রিংয়ের কালেকশন আছে আলহামদুলিল্লাহ, বাট আমি খেয়াল করলাম ওই দিন রিং গুছাতে গিয়ে যে আমার কাছে গ্রিন শেডের রিং বা গ্রিন কালারের রিং খুবই কম আছে, মাত্র দুইটার মতো আছে আর কি। সো আমি কালেকশন বাড়ানোর জন্য এখানে আরও দুইটা কিনে নিয়ে আসছি। আর এমনিতেও যেহেতু সামনে আমার গ্রিন রিং লাগবে, এই জন্য গ্রিন স্টোনের রিং আমি আবারও নিয়ে আসছি দুইটা, যেন আমার কালেকশনও থাকে আর সামনে যেহেতু লাগবে সো যেন পরতে পারি। সো আপনাদের কাছে কেমন লেগেছে রিং দুইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটাই আমার হাতে ভালোই মানিয়েছে অ্যান্ড যখন আমি আউটফিটের সাথে ক্যারি করবো সো I hope ভালো লাগবে। আর এখানে হাতে পরেও দেখাচ্ছিলাম, মেইনলি গ্রিন কালারটা না আমার পছন্দ না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সেই জন্য হয়তো এতদিন কেনাকাটা করা হয়নি গ্রিন জিনিস কোনো কিছু, বাট এখন পরতে হবে। তো সেই জন্য হচ্ছে কি আমি দুটো রিং কিনে ফেললাম যেন আমি আউটফিটের সাথে ক্যারি করতে পারি। সো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এটা রেখে দিলাম। আর আজকের ওয়েদারটা একটু চেক করার জন্য বারান্দাতে আসলাম। ওয়েদার মোটামুটি ভালোই ছিল, বাট আকাশে অনেক মেঘ ছিল, যখন তখন বৃষ্টি হতে পারে। বাট এমনিতে কিন্তু বৃষ্টি আজকে হয় নাই, তো সেই জন্য ওয়েদারটা ভালোই লাগতেছিল, একটু বাতাস ছিল। সো সব কিছু মিলিয়েই আমি দেখলাম যে না, আজকে বের হওয়া যেতে পারে। সো আমি বেশ কয়েকদিন যাবতে ওয়েট করতেছি আমি কবে আমার শপিংগুলো শেষ করব, কারণ অনেক অনেক শপিং বাকি। আর আজকে যেহেতু ওয়েদারও ভালো, অলসো আমারও তেমন কোনো কাজ নেই, তাই আজকের দিনটাই হচ্ছে শপিংয়ের জন্য পারফেক্ট একটা দিন। সো আমি এখন চলে যাচ্ছি সীমান্ত স্কোয়ারে। আমার সীমান্ত স্কোয়ার প্লাস সীমান্ত সম্ভার দুই জায়গাতেই কাজ আছে। সো এখন হচ্ছে গিয়ে যাবো ওইদিকে। আর সব সময় যখন আমি সীমান্ত স্কোয়ারে যাই, এটা ইউটার্নটা নিতে গিয়ে আমার অনেক সময় চলে যায়, এটা সবচেয়ে বেশি বিরক্ত লাগে। আর এটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে অলওয়েজ জ্যাম লেগেই থাকে। সো আমি আজকে আসছি স্পেসিফিক একটা শপে, যেখান থেকে আমি একটা ডিজাইনার শাড়ি কিনবো। আর ডিজাইনার যে কোনো ড্রেস অর শাড়ি কেনার জন্য আমি একটা দোকানেই যাই, সেটা একটু পরে আপনারা দেখতে পারবেন। আর আগেই বলে রাখি, এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি নিজের টাকা খরচ করে সবসময় এই শপটা থেকে হচ্ছে শপিং করি। আর শাড়িটা আমি পরে দেখবো, যেহেতু শাড়িটা আমার চুজ করাই আছে, আমি অনেক আগে থেকে এটা চুজ করে রাখছি যে আমার কোনো একটা স্পেশাল দিনে আমি এই শাড়িটা পরবো। সো সেই জন্য আমি সেটার সাথে ব্যাগ দেখার জন্য চলে গেলাম আমার আরেকটা পছন্দের শপে, যেখানে সব ডিজাইনার ব্যাগগুলো পাওয়া যায়। আর ইদানিং তো সব দোকানেই ক্লাচ বা ব্যাগের এত এত কালেকশান দেখা যায় যে সব ঘুরে ফিরে একই কালেকশান, বাট একটু ইউনিক কালেকশান পেতে হলে কিন্তু আপনাকে ব্র্যান্ডের শপে আসতে হবে বা ফিক্সড প্রাইসের দোকানে আসতে হবে। আর আমার পছন্দ একটু ইউনিক টাইপের জিনিসপত্র।
সো এখানে আমি তিনটা ব্যাগ দেখতেছিলাম, যেখানে আমার মনে হচ্ছিল দুইটা ব্যাগই অনেক কমন, আর আমার হাতে যে হোয়াইট কালার ছোট পার্সটা ছিল সেটা তো বেশি কমন। টু বি অনেস্ট এই ব্যাগটা আমি বেশ কয়েকজনকে তাদের নিজেদের বিয়েতে ক্যারি করতে দেখেছি, সো সেজন্য সেটা আমি আগে আগে বাদ দিয়ে দেবো, একটু পরেই দেখবেন। আর আমার কাছে বেশি ভালো লাগছিল ব্ল্যাক কালারের ব্যাগটা, যেটা সব কিছুর সাথে অনেক ভালো যাবে। আর আমি যে শাড়িটা চুজ করেছি ওই শাড়িটাও যেহেতু একই প্যাটার্নের, সো আমার চোখ এই ব্ল্যাক কালার ব্যাগটাতে আটকে ছিল। সো আমার কাছে এটা খুবই ভালো লাগতেছিল, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এই ব্যাগটা এর আগে আমি কোথাও দেখি নাই, এই টাইপের দেখেছি বাট সেম টু সেম এই ব্যাগটা আমি দেখি নাই। আর আমি সবসময় কেনাকাটা করার সময় আমি একটু এরকমভাবে কেনাকাটা করি যেন এই জিনিসটা আমি আর কারো কাছে না দেখে থাকি, একটু ইউনিক খুঁজি আর কি সব জায়গাতে। আমি যতই আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করি না কেন যে কোনটা ভালো লাগছে কোনটা কি, আমার চোখ কিন্তু সেই ব্ল্যাকটাতেই আটকে আছে। অ্যান্ড আমার মনে হচ্ছিলো এটাই সবচেয়ে ভালো যাবে, বাট ব্যাগটার সাইজটা একটু বড়, আমি আরও ছোট চাচ্ছিলাম ব্যাগ। আর এখন তো ছোট সাইজের ব্যাগগুলোই ট্রেন্ডিংয়ে আছে, তাই আমি আরেকটু ছোট চাচ্ছিলাম। যাই হোক, এই ব্যাগটা যেহেতু আমার অনেক বেশি পছন্দ হয়ে গেছে, এটার মধ্যে দুইটা কালার ছিল, সো আমি ব্ল্যাকটাই পছন্দ করে রেখে গেলাম। এটা যদি আমার অন্য কোনো ব্যাগ পছন্দ না হয় সেক্ষেত্রে আমি এটা এসেই নিয়ে যাব। পরবর্তীতে আপনারা তো দেখবেন আমি কোনটা ক্যারি করতেছি। আচ্ছা, ব্যাগ যেহেতু আজকে কিনবই না বা কিনিই নাই, সো আপনারা কিন্তু আমাকে আইডিয়া দিতে পারেন যে আপনাদের কাছে কোন ব্যাগটা ভালো লাগছে, তাহলে আপনাদের আইডিয়া অনুযায়ীও কিন্তু আমি শপিংটা করতে পারবো। মাঝে মধ্যে আপনাদের আইডিয়াও আমার দরকার হয়। যাই হোক, এখানে বারবার করে দেখতেছিলাম, তারপর চলে যাচ্ছি আমি আমার পছন্দের শপ ট্রেন্ড মার্টে। আর আমি কিন্তু আগেই বলে দিয়েছি এটা কোনো স্পন্সর ভিডিও না, সো আপনারা কেউ উল্টাপাল্টা ভাববেন না। আমার যখনই ডিজাইনার ড্রেসের দরকার হয় তখনই আমি ট্রেন্ড মার্টে চলে আসি। আগে তাদের পেজ ভিজিট করি যে নতুন কী কী কালেকশন আসছে, দেন ওই দিক থেকে সিলেক্ট করি যে কোনটা কোনটা আমার ভালো লাগবে বা আমি ট্রায়াল দিয়ে দেখতে চাই। আমার লাক আজকে খারাপ ছিল, আমি যে শাড়িটা নিতে আসছিলাম ডিজাইনার শাড়িটা, সেটা হচ্ছে স্টক আউট ছিল একদমই। আমি অর্ডার করলে সেক্ষেত্রে তারা আবারও বানিয়ে দিবে আর কি, তো সেজন্য আমি আর ট্রায়াল দিয়ে নিয়ে দেখতে পারিনি। তারপর আমি বেশ কিছু ড্রেস দেখতেছিলাম এখানে নতুন কী কী আসছে। আর যখনই আমি ট্রেন্ড মার্টে আসি তখনই তিন চারটা ড্রেস আমি ট্রায়াল দিয়ে নিয়ে যাই, কিনি একটা, বাট পরবর্তীতে যেন আমি আরও কিনতে পারি সেজন্য চুজ করে রেখে যাই আর কি। তো আজকে যে শাড়িটা কিনতে আসছি সেটা যেহেতু স্টক আউট, সেজন্য ভাবলাম যে ওইটা আমি অর্ডার করে দিই। আর এখন এর মধ্যে আমি কিছু ড্রেস হচ্ছে গিয়ে একটু ট্রায়াল করে নিই। এটাও একটা রেডি শাড়ি ছিল অ্যান্ড এই শাড়িটাও কিন্তু বেশ ভালো ছিল, বাট এটা সাইজটা আমাকে একটু বেশি বড় দিয়ে ফেলছে, সেজন্য ভালো লাগছিল না। এমনিতেই শাড়িটা অনেক সুন্দর ছিল। যাই হোক, আপনারা গেস করতে থাকেন যে আমার শাড়ি কালারটা কি হতে পারে। আমি কিন্তু শাড়ি অর্ডার করে ফুল পেমেন্ট করে চলে আসছি, জাস্ট টাইম মতো আমার শাড়ি আমার বাসার নিচেই চলে আসবে হোম ডেলিভারিতে। আর কেনাকাটা শেষ করার পর আমি চলে গিয়েছিলাম সায়েন্স ল্যাবে, ওই দিক থেকে আমার একটা শেড নেওয়ার দরকার ছিল সানগ্লাস, সো ওইটা আমি আর পাই নাই আমার পছন্দ মতোটা, সেজন্য আর কি করব, মনের দুঃখ মনে রেখে এখানে আমি একটু মুড়ি মাখা, মুড়ি মাখা বলে না এটাকে, চানাচুর মাখা বলে, বাট চানাচুর খুবই কম ছিল। আমি বলছিলাম মামাকে একটু বোট, তারপর যে চানাগুলো থাকে সেগুলো বাড়াই দিতে। এত মজা ছিল, এটা অনেক স্পাইসি ছিল, আমার কাছে বেশ ভালো লাগছে। আর এই তো শাড়ির রিসিপ্টটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সো আমি শাড়ির কালারটা অ্যান্ড আমার নামটা একটু ঢেকে রেখেছি, বাকিটা আপনারা দেখে নিন। আপনারা যারা মনে করেন যে স্পন্সর ভিডিও করি আমরা সবসময় সব কিছু ফ্রি ফ্রি পেয়ে যাই, তাদের জন্য জাস্ট এটা।
সো যাই হোক, শাড়ি তো অর্ডার করা ডান, একটা মেইন প্রেশার কমে গেল। এখন হচ্ছে গিয়ে বাকি সব কেনাকাটাগুলো করতে হবে। আর ওই দিন বাসায় আসার পরে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। ভাগ্যটা ভালো, আমি বাইরে থাকা অবস্থাতে একদমই বৃষ্টি আসে নাই। সো বৃষ্টি দেখে আমার মনে হলো যে একটু খিচুড়ি খেলে মন্দ হয় না, বাট অনেক মাস পর খিচুড়ি রান্না করছি তো আমি চাল ডালের পরিমাণ কিছুই বুঝি নাই। পরে রান্না করতে গিয়ে দেখি অনেক বেশি পরিমাণে রান্না করে ফেলছি।
আজকে খিচুড়িটা ইচ্ছা করে আমি একটু গামাখা করে রান্না করব, কারণ সবসময় একদম ঝরঝরা খিচুড়ি খেতে ভাল লাগে না। আমার আজকে একদম ভুনা টাইপের খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে, একটু ল্যাটকা টাইপের প্লাস একটু ভুনা টাইপের, দুইটার মাঝামাঝি অবস্থা যে খিচুড়িটা হয় সেটা খেতে ইচ্ছে করতেছিল আর কি। যাই হোক, এখানে আমি সুন্দর করে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। একটা সময় ছিল যখন দুই দিন পরপরই আমি খিচুড়ি রান্না করতাম, যখন আমি নতুন নতুন খিচুড়ি রান্নাটা শিখেছি আর কি। আর এখন হচ্ছে বৃষ্টি দেখলেই আমার খিচুড়ি খেতে যখন ইচ্ছে করে তখনই জাস্ট হালকা পাতলা একটু খিচুড়ি রান্না করা হয়। যাই হোক, আমার রান্না বান্না ডান। আর খিচুড়িটা আমি ঠিক যেরকমভাবে রান্না করতে চেয়েছিলাম এক্স্যাক্টলি ওইরকমই হয়েছে। সাথে আমি একটু সালাদ বানিয়ে নিয়েছি, আর ফ্রিজে হচ্ছে গিয়ে চিকেন ছিল, রান্না করা চিকেন, সো এটা দিয়ে আমি আজকে খিচুড়িটা খেয়ে নিচ্ছি। অনেক বেশি মজা লাগছে। আর কিছুই না, এরকম তরতাজা যেদিন রান্না করা হয় ওই দিনই মজা লাগে, তারপরের দিন আমার আর ভালো লাগে না খেতে।
যাই হোক, এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। আর আজকের ব্লগে আপনারা একটু সাউন্ড পাবেন, কারণ আমার আশেপাশে অনেক বেশি সাউন্ড হচ্ছে কনস্ট্রাকশন কাজের, অ্যান্ড কোনোভাবেই ওই সাউন্ডটা থামতেছে না যে আমি একটু থামলে ভয়েস ওভার দেবো, এটার কোনো চান্স নাই।
I hope আপনারা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন অ্যান্ড সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ওই দিন আমি রেডি হয়ে গিয়েছিলাম একটু বাইরে যাওয়ার জন্য। আমার চুলটা একদমই ভিজা ছিল ভিতরের পাশটায়, আমি ভিজা চুলটা বাঁধতে চাচ্ছিলাম না, যেহেতু আমি সবসময় বেঁধেই বের হই, কারণ চুল ছাড়া রাখলে এত গরম লাগে, গরমটা আমার একদমই সহ্য হয় না। রাস্তাতে চুল ছেড়ে গেলে হয় কি চুলের অবস্থা বারোটা বেজে যায় ধুলাবালিতে, সেজন্য আমি সবসময় চুলটা বেঁধেই বের হওয়ার ট্রাই করি। বাট আজকে আর পারলাম না, কারণ আজকে অনেক বেশি ভিজা ছিল ভিতরের পাশটা, সেজন্য একটা ক্যাপ পরে ফেললাম। আর এমনিতেও আমার যখনই দুই মিনিটে রেডি হওয়ার কোনো কাজ থাকে, লাইক আমার খুব আর্লি বের হতে হবে, আমার হাতে এখন রেডি হওয়ার সময় নেই, চুল আঁচড়ানোর সময় নেই, তখন আমি ক্যাপ ক্যারি করে ফেলি। আমার কাছে মনে হয় যে এটা একটা ইজিয়েস্ট ওয়ে। আর ওই দিন আমি এসেছিলাম ধানমন্ডিতে একটা কাজে আসছিলাম, বাট কাজের থ্রুতে এসে আমার অনেক ঘোরাঘুরি হয়ে গেল। আর আগে একটা সময় রবীন্দ্র সরোবরে আসা হতো আমার চা খাওয়ার জন্য, বাট এখন যেহেতু আমি চাটা একেবারেই ছেড়ে দেওয়ার ট্রাই করতেছি, খাওয়া হয় না ওইরকমভাবে, তো সেই জন্য আমি জাস্ট একটা ফুচকা খেয়েই রবীন্দ্র সরোবর থেকে বের হয়ে গেলাম।
তারপর ধানমন্ডিতে যে মিস্টার ডিআইওয়াই এর শোরুমটা আছে সেটা একটু ভিজিট করলাম। আমি আর আগে যমুনা ফিউচার পার্কেরটাতে গিয়েছি বেশ কয়েকবার, ওইটা অনেক বড় আর ওইটাতে কালেকশন অনেক বেশি, বাট ধানমন্ডিটা খুব বেশি একটা বড় না, অ্যান্ড আমার কাছে মনে হয়েছে একটু অগোছালো অ্যান্ড কালেকশন অনেক কম। সো আমি গিয়েছিলাম মেইনলি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস কেনার জন্য। এর আগেরবার যখন যমুনা ফিউচার পার্কেরটাতে গিয়েছিলাম তখন আমি দেখেছিলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন ছাতার। তো মেইনলি আমি আজকে একটা ছাতা কেনার জন্য গিয়েছিলাম, বাট গিয়ে আমি একদমই হতাশ, ছাতার খুবই বাজে কালেকশন ছিল, সেজন্য আমি আর নিয়ে নেই। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি নেওয়া যায়। সো টুকটাক কিছু কসমেটিক্স ছাড়া আমি এখান থেকে আর কিছুই কিনতে পারিনি। আর এখানে পিলোগুলো দেখে খুব ভালো লাগতেছিল, আর পিলো যেহেতু এখন আমার দরকার ছিল না সেজন্য আর আমি এখান থেকে তাড়াহুড়া করে বের হয়ে গেছি, কারণ এখানে থাকলেই কিনতে ইচ্ছে করে। স্পেশালি মাংকিটা আমার বেশ পছন্দ হয়েছে, বাট তারপর আমি কিনি নাই।
সো এখান থেকে জাস্ট আমার কিছু কসমেটিক্স আইটেমই কেনাকাটা হয়েছে, যেটা আমি পরবর্তীতে কোনো একটা ব্লগে শেয়ার করবো। বাই the way mister ডিআইওয়াইতে কিন্তু মানে টোট ব্যাগের কালেকশন হিউজ আছে, আপনারা যারা টোট ব্যাগ পছন্দ করেন তারা এখানে এসে দেখতে পারেন। আর প্রাইসগুলো মোটামুটি রিজনেবলই ছিল। আর আজকে কিন্তু অলমোস্ট আমি দুই দিনের ব্লগ একসাথে মিলিয়ে শেয়ার করেছি। আর এই যে দেখেন আমার আরেকটা রুমের অবস্থা, ডিবানটার উপর এরকম কাপড় চোপড় ফেলে রেখে আমি যাই, কারণ এই জামা কাপড়গুলো আমার লিটারেলি অ্যাজ ইউজুয়ালি পরতে হয় জিমের থ্রুতে বা বাইরে যাওয়ার জন্য। আমি জাস্ট এই ট্যান টপগুলো পরে উপর একটা শার্ট ক্যারি করে ফেলি। আর গতকালকে আর আজকে বের হওয়ার আগে আমার যা যা দরকার ছিল সেগুলো এখানে রাখা, এগুলো এখন আমি গুছিয়ে রেখে দেবো। জাস্ট নর্মালি বের হওয়ার জন্য আমার এই জিনিসগুলোই এনাফ, এর বেশি আমার কোনো কিছুর প্রয়োজন হয় না। আর এই কভারটা আমি ভুলে হচ্ছে কুমিল্লাতে ফেলে আসছিলাম, সেটা আবার আপ্পিরা আসার সময় আমার জন্য নিয়ে আসছে। সো আপ্পির বাসা থেকে আমি কালেক্ট করে ফেলছি। যাই হোক, আমার আজকের এই ছোটো ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড স্পেশাল দিনটার জন্য ওয়েট করতে থাকেন, সামনে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে ইনশাআল্লাহ। I hope আপনারা অনেক বেশি পছন্দ করবেন নেক্সট ব্লগগুলো। সো আমার সাথেই থাকেন অ্যান্ড সাথে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করতে হবে, যেন আমি নতুন কোনো ভিডিও দিলে সেটা নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।